মেনু হলো দেশি চিকেন, দেখতে পাচ্ছ? তার জন্য কী কী লাগছে আমি বলে দিই। আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, এখানে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আলু কুচি, সর্ষের তেল গরম আমি বসিয়ে দিয়েছি, গোটা গরম মশলা ফোড়নে এখানে লাগছে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, হলুদ গুঁড়ো আর চিকেন মশলা। সর্ষের তেলে পুরো রান্নাটা হবে, দেখো কী করে করি। নুন দিয়ে দিয়েছি যাতে আলুগুলো না তেল সেটাই। আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো একটু লাল করে ভেজে নেবো আমি। টক দই লাগছে বলতে ভুলে গেছি। আলুগুলো কি সুন্দর লাল হয়ে গেছে। এখানে কিন্তু আমি শুধু নুন দিয়ে ভেজেছি, যাতে তেল না ছেটা, আর কিচ্ছু দিইনি। এবার আলুগুলো আমি সব তুলে নেবো। এবার আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেবো। এরপরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। এগুলো বেশ লাল লাল করে নেবো। হয়ে গেছে, লাল হয়ে গেছে, পোড়াবো না। এরপরে আমি টমেটো কুচিগুলো এর মধ্যে দিয়ে দেবো। এটাকেও বেশ এর সাথে মিশিয়ে নরম করে নেবো। এরপরে এর মধ্যে আমি আদা রসুন আর পেঁয়াজ বাটাটাও অ্যাড করে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। এরপরে এর মধ্যে আমি গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, হলুদটা দিয়ে দেবো। এরপরে আমি টক দইটা এর মধ্যে দিয়ে দেবো। টমেটো দিয়েছি তো পরিমাণটা বুঝে দিতে হবে, বেশি টক হলে মাংস আর ভালো লাগে না স্বাদটা। এটাকে ভালো করে মশলার সাথে আমি কষিয়ে নেবো। এর মধ্যে এবার আমি দেশি চিকেনগুলো দিয়ে দেবো। এবার এটাকেও ভালো করে মিশিয়ে নেবো। এটাকেও ভালো করে মিশিয়ে নেবো মাংসটাকে। এখানে ফ্লেমটা আমি লোতে রাখবো। এটা কষিয়ে নেওয়ার পর এবার আমি চিকেন মশলাটা দিয়ে দেবো। চিকেন মশলা দিয়ে ভালো করে মাংসের সাথে মিশিয়ে নেবো। এটা নাইনটি পার্সেন্ট যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি কষবো কম আঁচে। এই যে বারবার করে নেড়ে দেবে। দেশি মুরগি কিন্তু যারা রান্না করে তারা জানে এটা সেদ্ধ হতে টাইম লাগে, আর পোলট্রি মুরগির থেকে স্বাদও বেশি। সরি, আলু দিয়ে আবার ক্লিপটা নিতে পারিনি, আলু দিয়ে দিয়েছি এরকম। এবার আলু দিয়ে কিছুক্ষণ কষিয়ে তারপরে জল দিয়ে দেবো।
No.
এরমভাবে বারবার একটু কষিয়ে নেবে, পুরো মশলার কাঁচা গন্ধ বেরিয়ে যাবে, তখন আমি জল ঢেলে দেবো। চলো এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো পরিমাণ মতো। ব্যাস, মাংস সেদ্ধ হবে, আলু সেদ্ধ হবে, ইনাফ। যে ঝোল ফুটছে, আর একটু ভালো করে ফুটে যায়, তারপরে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। হয়ে গেছে আমার চিকেন, দেখতে পাচ্ছ আলু সেদ্ধ হয়ে গেছে, চিকেনও পুরো সেদ্ধ হয়ে গেছে। দেশি চিকেনের মজা তো এইটাই, যেমনই রান্না করতে তার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। হয়ে গেছে আমার দেশি চিকেন। সো আমি গ্যাসটা এবার বন্ধ করে দেবো।
মিষ্টি গেলা নাকি রে?
কেমন লাগলো প্লিজ আমাকে জানিও, আর যদি ভালো লেগে থাকে কমেন্ট করো, লাইক করো অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না চ্যানেলটা। Thank you for watching, tata.